তুমি কি স্কুল থেকে আসলা?
স্কুলে যাচ্ছি।
তোমার অঙ্ক ইংরেজি যা যা আছে আমি সবকিছু বুঝাই দেবো।
বর্ষা মনে হয় মাস্টারের সাথে মানে কোনো একটা সম্পর্ক আছে।
আমি বিয়ে করলে ওই উজ্জ্বলের বোন বর্ষাকে করব।
স্যার।
আরে
আমার টাকা পয়সা ধন দৌলত অভাব আছে?
আমি স্যারকে অনেক ভালোবাসি। বাকিটা সময় যেন মরণ আমার। ভাবি যাই।
এই বর্ষা বর্ষা তাড়া তাড়া তাড়া, এই সব এত খালি দৌড়ের উপরে থাকে সবসময়। কি এত তাড়া কিসের? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
কেন স্কুলে যাচ্ছি?
স্কুলে তো যাচ্ছ সেটা তো বুঝতেই পারছি, কিন্তু এত তাড়া কেন? এই যে পানি কে নিবে?
ও মনে ছিল না।
সুন্দরভাবে মাটির দিকে তাকিয়ে তাকিয়ে যাবে, মাটির দিকে তাকিয়ে তাকিয়ে আসবে, নাইলে আপনার যে ভাই বিদেশ থেকে উদ্যম মাধ্যম দিবে আমাকে। কি মনে থাকবে?
আচ্ছা ভাবি, তাহলে আমি এবার আসি।
ওকে যা।
এই রাস্তা দিয়েই তো বর্ষা আসে। ও বর্ষা আসলে তো কি ভালো লাগে। আসুক। দাঁড়াও বর্ষা।
জি ভাই, আপনি কি আমাকে কিছু বলবেন?
না মানে তুমি কি স্কুল থেকে আসলা?
স্কুলে যাচ্ছি।
আচ্ছা, আসলে ব্যাপার হচ্ছে আমি তো তোমাকে অনেক পছন্দ করি, এই জন্য অনেক কিছু বলতে চাই কিন্তু পারি না।
দেখেন ভাই, আমি স্কুলে যাচ্ছি, আমার অনেক লেট হয়ে যাচ্ছে, আপনি থাকেন।
এই বর্ষা দাঁড়াও, শোনো, তুমি যাও ঠিক আছে, কিন্তু আমার কথা একটু ভেবে দেখো, ঠিক আছে?
দেখেন ভাই, আমি ওইসব বিষয়ে এখন ভাবতে পারবো না, আমার লেট হয়ে যাচ্ছে, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমাকে নিয়ে ভাববে না তাহলে তো আমাকেই ভাবতে হবে। ঠিক আছে, পরে দেখব।
এই কি ব্যাপার, তুমি আমাকে এখানে আসতে বললে কেন?
স্যার আমি কখন আসতে বলছি, এত লেট করে মানুষ আসে?
হ্যাঁ, আহা, আমার তো আরো পড়ানো আছে তাই না? ও বুঝতে পারছি, মনে হয় তোমার স্কুলে ইংলিশে কোনো কঠিন পড়া দিছে, আর এমন কঠিন অঙ্ক দিছে যেটা তুমি পাচ্ছ না, সেই জন্য তো আমাকে ডাকছো তাই না?
না না স্যার,
আহা, তাইলে আবার কি?
আপনি একটু বোঝার চেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি সব বুঝতে পারছি, আমার এখন কাজ আছে, তুমি স্কুল থেকে আসছো, যাও বাড়ি যাও, যে ফ্রেশ হও, আমি বিকালে আসছি, এসে তোমার অঙ্ক ইংরেজি যা যা আছে আমি সবকিছু বুঝাই দেবো, ঠিক আছে? আমি গেলাম। হ্যাঁ।
স্যার কোনো কিছু বুঝতেই চায় না, আমি যে কি বলি।
বৌমা তুমি কি করতেছো?
ও আম্মা, এই তো একটু লাউ গাছগুলি দেখতেছি, কেমন জানি হয়ে গেছে, একটু চর্চা করতেছে।
হুম, লাউ গাছ তো সুন্দরই হয়েছে বৌমা, ভালোই তো লাগতেছে, সুন্দর টোকা টোকা তো ভালোই আছে। আচ্ছা বৌমা শোনো, তুমি কি জানো বর্ষা ওই যে মাস্টার আছে না, আমাদের যে মাস্টার, মাস্টারের সাথে আমি ওর ভালো কিছু দেখতেছি না, তুমি কি কিছু বুঝো?
জি।
হুম,
না আম্মা, আমি তো খারাপ কিছু দেখলাম না।
না, কিন্তু আমার ভালো ঠেকতেছে না, তুমি একটু ভালো করে খেয়াল করবা, আমার ভালো ঠেকতেছে না। বর্ষা মনে হয় মাস্টারের সাথে মানে কোনো একটা সম্পর্ক আছে, আমি যেটা বুঝতেছি। তুমি বাড়িতে থাকো, তুমি কি কিছু দেখো না, বুঝো না কিছু? বৌমা তোমার উপরে আমি এই বাড়ির দায়িত্ব সব ছেড়ে দিছি, তাহলে তুমি যদি না দেখো তাহলে কে দেখবে এই বাড়িটা, তুমি বলো।
আম্মা আপনি টেনশন নিয়েন না, টেনশন নিয়েন না, আপনি অসুস্থ মানুষ, হাই প্রেশার বাইরে যাবো।
হুম।
আর আপনি তো জানেন আপনার পোলা বিদেশে থাকে, আপনি যদি এরকম করে চিল্লাচিল্লি করেন, এরকম হাই প্রেশার বাড়ান, আমারও মারবো বর্ষারও মারবো। আমি যতটুকু পারি আমি বর্ষার বুঝাবো। আর আমার মনে হয় না মাস্টারটা খারাপ, আমার কাছে ভালো লাগছে। আর আপনার চোখে কি ধরা পড়ছে আমি তো আম্মা জানি না, তারপর আমি চেষ্টা করবো মাস্টারে বোঝানোর জন্য, বর্ষারও বোঝানোর জন্য।
তুই আজকে স্কুলে যাসনি কেন?
দাওয়াত খাইতে গেছিলাম রে, ম্যাম কি পড়া দিছে একটু বলে দি।
আচ্ছা চল তুই আমার সাথে চল, আমাদের বাসায় চল, আমি দিব।
এই এ বসা, শোন শোন শোন, কিরে কই যাস,
কি হয়েছে?
আচ্ছা তুই কথা বল, আমি তাহলে।
কই যাস?
আচ্ছা যা তুই, আমি
কিরে বসা কই যাস?
স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসতেছি।
তুই নাকি এই মাস্টারে ভালোবাসো শুনলাম?
আমি কারে ভালোবাসি নাই বাসি সেটা কি তোরে কইতে হইব?
আরে রাখ, মাস্টার মাস্টার আমারে দেখতেন কেমন লাগে, নায়ক শাহরুখ খান সালমান খানের মতন লাগে, বুঝছস? আমি তোরা ভালোবাসি, এটাই আমি আমার ফার্স্ট কথা।
আমি কারে ভালোবাসি নাই বাসি সেটা তোরে আমি কমু না, সর এখান থেকে।
এই শোন, আরে বর্ষা তুই যেই জায়গায় যা তুই আমার। I love you Barsha, I love you.
বেলা হয়ে গেল গা। জলন্তর মা, তো বাসার কাজকর্ম করো, ওই যে যা যা আছে রান্না বাড়ি করো। আর ইয়া জলন্ত কোথায়?
ও একটু বাইরে গেছে।
বাইরে গেছে? ছেলেটা হলে আর পারলাম না। আচ্ছা ঠিক আছে যাও, আমি তো পৌরসভায় যাবো, যাও।
আচ্ছা
আব্বা কোথায় যাচ্ছ? দাঁড়াও। আম্মা তুমি কেমন আছো?
জি ভালো আছি।
আব্বা তোমার সাথে আমার একটা কথা আছে।
হ্যাঁ, আরে বাবা তুই আমার একমাত্র ছেলে, তুই একটা কেন, তুই দশটা কথা কও।
আব্বা ওই যে ওই পাড়ার উজ্জ্বল আছে না, ওই যে বিদেশে থাকে, ওর একটা ছোট বোন আছে, ওর বোনকে আমি অনেক পছন্দ করি, ভালোবাসি।
কি করলি তুই? ওই উজ্জ্বলের বোন? হায় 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 হায়, তুই আমার মাথাটা খেয়ে ফেলাইছ। আর অগোর সাথে কি আম করে মানায়?
দেখো তোমার ছেলে কি কয়। বাবা শোন, আমি তোর জন্য মেয়ে ঠিক করছি, ঢাকায় চার পাঁচটা বাড়ি আছে, মেয়ের ভাইয়েরা আমেরিকা থাকে, খুব ভালো মেয়ে। বাবা তুই আমার একমাত্র ছেলে, তুই আমার কথা মান বাবা।
আর একটা কথা শুনে রাখো, আমি বিয়ে করলে ওই উজ্জ্বলের বোন বর্ষাকে করবো, কথাটা মনে রেখো। আমি গেলাম।
এই এই কি শুনবো, কি শুন, দাঁড়াও দাঁড়াও, কি শুনবো তোমার কথা?
এদিক শোনো শোনো, জানো তো শোনো, তোমার বাবা যাকে এদিকে আসো, আমি বুঝাবো ছেলে,
না তোমার কথা কি শুনবো? তুমি তুমি এই ছেলেটারে লাই দিতে দিতে মাথা উড়ে ফেলাইছো।
তুমি কত টেনশন করতে হবে না।
হ্যাঁ এখন তুমি সামলাও।
আচ্ছা যাও।
আরে
আরে দোস্ত, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন?
অনেকদিন পরে দেখলাম দোস্ত, তোর সাথে আমার একটা কথা আছে দোস্ত।
আহা, একটা কথা কেন, তুই আমার বন্ধু, তোর সাথে আমার হাজার কথা হবে।
দোস্ত, স্কুলে কলেজে আমরা কত দুষ্টুমি করেছি, তুই এখন আমাকে ভুলে গেছিস কেন জানিস? আজকে তুই মাস্টার, প্রত্যেক গ্রামে গ্রামে ছেলে মেয়েকে পড়িয়ে বেড়াস। আমার তো সুযোগ নেই, আমি চেয়ারম্যানের ছেলে।
আরে আমি তোরে বলিনি বন্ধু, আমি কি তোরে বলতে পারি ক?
না বলতে পারস না,
আচ্ছা এখন তুই আমার কি কারণে খুঁজতেছিস সেটা বল।
এই জন্য খুঁজতেছি। শোন, তুই তো ওই যে ওই পাড়ার উজ্জ্বলের বোন, ওখানে কি প্রাইভেট পড়াস?
হ্যাঁ হ্যাঁ পড়ায় তো, উজ্জ্বলের বোন বর্ষা। কেন কি হয়েছে?
হ্যাঁ, ওই বর্ষাকে তুই প্রাইভেট পড়াস। আমার একটু কাজ আছে দোষ, এইটা তোর করে দিতে হবে। শোন দোষ, আমি তোকে অনেক পছন্দ করি, তা তুই যদি একটু ওরে বলে বুঝাই দেস তাইলে আমার মনে হয় ও রাজি হয়ে যাবে। দোষ প্লিজ দোষ, আমার জন্য খুব অনেক উপকার হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু ওর বোনটা তো অনেক ছোট, তো স্কুলে পড়ে।
ছোট তো কি স্কুলে পড়ে, কিন্তু আমি তো ওকে অনেক ভালোবাসি।
আচ্ছা এক কাজ কর, তুই এই বিষয়টা গার্জিয়ান পক্ষ তাদের কাছে কেন প্রস্তাব দেখেও।
আরে গার্জেন পক্ষ আমার বাবাকে বলেছিলাম, আমার বাবা কি বলে জানিস? ওদের সাথে আমাদের যাই, হয়তো ওকে ঢাকায় বিয়ে করাবো, অমুক যা করাবো, কত কিছু আছে এই সেই, আমার সব ভালো লাগে। আমি শুধু বর্ষাকে যাই দোষ।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ওই আন্টির সাথে একটু এই বিষয়ে আলাপ করবো, ঠিক আছে? তুই কোনো চিন্তা করিস নাই।
আচ্ছা দোষ, আমি তোর বন্ধু না, শুধু আমার জন্য দোষ, তুই যা চাবি আমি তাই দেবো
আচ্ছা, আরে বন্ধুত্বের মাঝে কোনো কিছু লাগে না। শোন, আমার আবার একটু পড়াতে যেতে হবে তো, আমার একটু ব্যস্ততা আছে, আমি গেলাম। হ্যাঁ
দোষ। তুই যেখানে যাস যাই করিস, ওই বন্ধুর কথা একটু মনে রাখিস।
আচ্ছা আমি করব, তুই টেনশন করিস না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দোস্ত, তোর কথা শুনে আমার এখন একটু ভালো লাগছে।
তা আমি গেলাম। হ্যাঁ
আমি বর্ষাকে না অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝাই বলবো। হ্যাঁ আচ্ছা তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে দোস্ত, আচ্ছা।
হ্যাঁ
Sir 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 শুনুন শুনুন
কি কি ব্যাপার বলো?
স্যার আসলে
আহা, তোমার কি কোনো পড়াশোনা কিছু বাকি আছে?
না স্যার।
তাহলে?
স্যার
আরে আরে আমার হাত ধরছো কেন?
স্যার আমি আপনাকে ভালোবাসি।
হ্যাঁ এই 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 শোনো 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 শোনো, কি বললা?
তারপর এই কথা আমি আবার আপনাকে আবার পরে বলবো, এখন আসি।
কি রে, মানে বুঝলাম না, কি পাগল না মাথা খারাপ? উফ,
শোনো মাস্টার, তুমি বহুদিন এখানে পরিশ্রম করছো, এখানে টিউশনি করছো, এখানে আসছো গেছো, আজকের পরের থেকে তোমার ছেলে এখানে টিউশনি করতে হবে না, কোনো মাস্টারি করতে হবে না। তুমি তোমার সম্মান মতো, তোমার সম্মান নিয়ে আজকের থেকে তুমি এখানে চলে যাবা। আর তোমার কি বেতন বাকি?
না, আমার কোনো বেতন টেতন বাকি নেই, কিন্তু আমার অপরাধটা কি যদি আমি জানতে পারতাম তাহলে ভালো লাগতো।
তোমার কোনো অপরাধ নাই বাবা, আসলে তোমার আমি রাখবো না।
ঠিক আছে, আপনারা যখন বলছেন তখন আমি আসি। আসসালামু আলাইকুম।
বৌমা, তুমি এনে থেকে কি করতেছো? তোমার বাড়িতে কত কাজ পড়ে রয়েছে, তুমি বাড়িতে আসো, আমার রান্না বান্না সব পড়ে রয়েছে, এসে রান্না বান্না করো।
আম্মা আপনি যান, আমি আইতাছি।
তুমি আসো, তাড়াতাড়ি আসো, আমি গেলাম।
আচ্ছা আসতেছি আমি। এই কি হইছে, কান্দতেছিস কেন?
ভাবি তুমি একটু আম্মুরে বুঝাও না যেন আমার স্যারকে আবার আনে দেয়।
স্যারকে আবার এনে দিব, ব্যাপার কি? স্যারের লেগে কান্দতেছিস কেন? স্যার কি অভাব আছে নাকি?
ভাবি আমি না স্যারকে অনেক ভালোবাসি।
হাই হাই, এটা কেমন কথা কয়? আমার স্বামী শুনলে বিদেশ থেকে আমার মাইরা লাইব, আর আমার যে শাশুড়ি আমার উঠতে বইতে যা তা কয়। আমি কি করবো এখন আমি বুঝতেছি না। দেখি চিন্তা কইরা কি করা যায়, কি করবো আমি বুঝতেছি না এখন।
ভাবি তুমি একটু বুঝাও না, আমি স্যারকে অনেক ভালোবাসি।
আচ্ছা আমি দেখি কি করতে পারি আমি।
শোনো, একমাত্র আমার ছেলে, একটাই ছেলে, ওই যা চায় তাই দিতে হবে। তুমি ওর উপরে রাগ হইও না, আমি আজকেই মেয়ের মার সাথে আলাপ করতে যাব।
আমিও তো মা, আমারও তো কিছু আশা থাকে, ছেলে বড় হয়েছে, এত আশা করে বড় করছে, আমারও তো কোনো আশা থাকে। হ্যাঁ, আমার দিকে তাকাবে না?
শোনো শোনো শোনো, আমি একটা কথা কই, আমার তার কোনো মেয়েও নাই, কেউই নাই, একটা ছেলে। ছেলে যে যা চাইছে আমি তাই দিব, ওই মেয়ের সাথে ওর বিয়ে হবে। আমি আজকেই যাবো, ওই মেয়ের বাসায় যাবো, মেয়ের মার সাথে কথা বলবো। তুমি কোনো কথা বলো না। চলো বাবা, চলো।
দেখেন যা ভালো হয় তাই করেন, কিচ্ছু বলবো না।
আচ্ছা চলো।
ঠিক আছে বাবা, চলো।
এই বর্ষা, এই এই কি হয়েছে, কাঁদতেছিস কেন? হ্যাঁ, স্কুলে যাস না, ভাত খাস না, কি শুরু করে দিছিস এগুলা? হ্যাঁ, তোর নিয়ে তো আমি আর পারতেছি না। হ্যাঁ, তোর কি হয়েছে বল, কি হয়েছে? কেন ভাত খাস না? আজকে স্কুলে কেন যাস নাই? হ্যাঁ, আমি এত টাকা পয়সা খরচ করে তোর স্কুলে যাই, তুই স্কুলে যাস না? হ্যাঁ, কাঁদতেছিস কেন বল আমারে, বল কি হয়েছে বল।
উজ্জ্বলের মা, আরে ভাবি বাসায় আছেন নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাবি?
হ্যাঁ।
ভাবি, এতবার খবর দিলাম মানুষ দিয়া, আপনি গেলেন না, তাই বাধ্য হইয়া এই ছেলের কারণে এই বাসায় আসতে হলো।
আচ্ছা, কি ব্যাপারে বলেন? আপনার
আমার ছেলে আপনার মেয়েকে পছন্দ করে, তাই অগ দুজনের বিয়ের ব্যাপার আসলাম।
আপনার ছেলে কিছু করে না, চাকরি বাকরি করে না, তা আমি কিভাবে এই মেয়ে বিয়ে দিব?
আমার ছেলে কি কাজ করবে? আমার টাকা পয়সা ধন দৌলত অভাব আছে? আমার তো কোনো জিনিস অভাব নাই। আপনার মেয়ে অনেক সুখে থাকবো ভাবি। শুভ কাজে দেরি করেন না ভাবি, তাড়াতাড়ি করেন।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে আমি ওর বাবাকে জানাই, জানানোর পরে আমাকে কি বলে আমি জানাবো না। তা আপনারা আসেন, একটু চা খেয়ে যান।
আরে না ভাবি, চা খাওয়ার সময় অনেক আছে, কিন্তু আমার এক জায়গায় মিটিং আছে তো, আমি একটু মিটিং এ যাবো। চলো বাবা, চলো।
চলো আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি একটা ভালো চাকরি বাকরি করো বাবা, তুমি একটা চাকরি বাকরি করলে আমি তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে দিব। আমি তোমারে ভালো জানি বলে ওই আমার মেয়ে যেহেতু তোমারে ভালোই বাসে, এখানে তো আর মেয়ের বিরুদ্ধে আমি কিছু করতে পারবো না বাবা। হুম।
কিন্তু আন্টি আসলে আমি তো তাকে আমি মানে আমার ছাত্রীর মতোই দেখছি, আমি অন্য কোনো কিছু কিন্তু ভাবিনি কখনো।
আসলে বাবা ভালোবাসা কি দিয়ে আসে এটা আসলে বলা যায় না, আমি মা হই এটা আসলে আমি বলতে চাই না, এটা তোমাদের একটা ব্যাপার ভালোবাসা।
ঠিক আছে, মানে আপনারা যেহেতু ইয়ে করছেন, আমি তাহলে আমার বাবার সাথে আমার মার সাথে আলাপ করে তাহলে আমি কথা বলবো।
বৌমা, মাস্টার সাহেবের নাস্তা দাও।
কি জামাই, মাস্টারের নাস্তা দিব না জামাইরে নাস্তা দিব?
কি যে কন্যা ভাবি, আসলে ভাবি আমি এখন কোনো কিছু খাবো না। হ্যাঁ, এই আমি তাহলে আজকে আসি।
হুম,
হ্যাঁ
কোথায় যাওয়া হচ্ছে এত তাড়াতাড়ি?
না
এখন তো তুমি আমাদের জামাই হয়ে গেছো, ঠিক আছে? আর টেনশন করো না, কোনো চিন্তা করো না।
জি ভাবি, আমি আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
দাঁড়ান স্যার।
কি ব্যাপার? হ্যাঁ এখানে কেন তুমি? শোনো, চুপি চুপি এত দূর গেছো, বয়স তো কিছু না, কিন্তু শুধু মনের ভিতরে দুষ্টুমি। ঠিক মতো পড়াশোনা করবে। হুম, আমি শহরে গিয়ে চাকরি বাকরি করে তারপরে আসবো, তখন তোমাকে নতুন ভাবে নিয়ে যাবো, ঠিক আছে? তাহলে আমি এখানে আসি।
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
বা হয়েছে হয়েছে, হুম, ঠিক আছে? যেটুকু সময় না, আমি সব সময় তোমার সাথে আছি। তবে সাবধানে থেকো, ঠিক মতো পড়াশোনা করো, আর মা ভাবি যেটা বলে সেটা শুনবে, ঠিক আছে? আমি তাহলে আসি, ভালো থেকো।
ভাবি দেখো তো এটা কেমন লাগতেছে আমাকে।
অনেক ভালো লাগতেছে, পর না দেখি না, পর মাথায় পর, ইস, পুরা বউ বউ লাগতেছে দেখ শাড়িটা, যা না।
হ্যালো জাকির ভাই, আর একটা দুঃসংবাদ আছে। ওই আমগো ওই যে মাস্টার আছে না, বাবু মাস্টার, ওই মাস্টার তো অ্যাক্সিডেন্ট করছে হাতিরঝিল চত্বরে। হ্যাঁ, বিয়ার সদাই বিয়ার ওই সদাইপত্র করছে, করার পরে হাতিরঝিলটা আসতে লইছিল, তারপর অ্যাক্সিডেন্টে। হ্যাঁ, এখন হাসপাতালে নেওয়া হয়েছে, এখন পোস্টমর্টম করবে, তারপরে পাঠাবে দেশের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, একটু একটু খবরটা জানাই দিয়েন মায়ের বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
বৌমা তোমরা কি করতেছো? বাড়িতে এত কাজকর্ম পড়ে রয়েছো, তোমরা এই জায়গায় বসে রয়েছো, তোমরা কি করতেছো?
আম্মা আর একটু দেখাইতাছি শাড়িগুলি কেমন হইছে।
ভাবি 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 ভাবি,
কাজকর্ম শেষ করো, কাজকর্ম শেষ করতে হবে।
আমি যাচ্ছি।
হ্যাঁ ঘরে যাও, ঘরে বসে কাজকর্ম করো।
এই ভাবি এদিকে আসেন। আরে কিসের কথা বলেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ ভাইজান, কি হয়েছে? কি কি হয়েছে আপনার? কি হয়েছে ভাই?
আরে কোন সংবাদ শুনেন নাই আপনি?
না তো কোনো সংবাদ তো শুনি নাই।
আরে আপনার মেয়ের সাথে যে ছেলেটার বিয়া হওয়ার কথা ছিল, ও ছেলেটা তো হাতির ঝিল চত্বরে মোটর সাইকেল চালাইতে দেয়া স্টেট স্টেট মৃত্যু হয়ে গেছে।
কি বললেন? আমার মেয়ের এখন কি হবে?
কি বলে এসব?
কি বললেন আপনি?
আমি সংবাদটা শুনে আমি দৌড়াই আপনার কাছে আসলাম।
কি আল্লাহ, আমি আমি বুঝতে পারছি না, আমি বিশ্বাসই করতে পারতেছি না। আমি কি বলবো আল্লাহ, তুমি কি করলা এটা?
আমার মেয়ের এখন কি অবস্থা হবে?
না না, আপনি আপনার মেয়ের কি হবে আলহামদুলিল্লাহ একটা ব্যবস্থা হবে, একটু ধৈর্য ধরেন। যে ওই ছেলেটাকে মেডিকেল নেওয়া হয়েছে, ওইখানে যাব, যাই ওর মেডিকেল চেক আপ টেক আপ করে ওনার লাশ নিয়ে আসতে হবে, দাফন কাফন করতে হইব।
আল্লাহ, এই কি করলে? আল্লাহর কি বিচার?
আমি কি বুঝামু আরে, আমি আমি কি দিয়ে আর বুঝামু, আমি কিছুই বুঝতেছি না। আল্লাহ তুমি এটা কি করলা, আল্লাহ তুমি, আল্লাহ তুমি এটা কি করলা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে করিম ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাবি,
আসসালামু আলাইকুম।
কান্দেন না, যাওয়ানে তো হয়েই গেছে গা। কারণ শোনেন ভাবি, এই ঘটনাটা যদি বিয়ার পর হইতো তাহলে কি হইতো? তা আল্লাহ যা করে ভালো লেগেই করছে। যা তোকে আপনি বিয়ার কাপড় চোপড় সবকিছু কিনা হইছে, আমি চাইছিলাম তা আমার ছেলে জ্বলন্তর সাথে আপনার মেয়ের বিয়া দিতে।
কান্দিস না বই, কপালে যা আছে তাই হইব।
আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
ওরা দুজন দুজনকে ভালোবাসে। দেখেন আল্লাহ তালাই অগকপালে লিখে রাখছে, এই মেয়ের ভাত আমার ছেলের সাথেই আছে, ওর কিসমতি আছে। আর অমত করেন না, দিয়ে দেন ভাই।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি একটু কথা বলি, আপনি একটু ধৈর্য ধরেন, অন্তত চল্লিশটা দিন যাইতে দেন।
হ্যাঁ বলেন।
বাবা, উনি একজন সম্মানী মান্যগত ব্যক্তি, উনি যেটা বলছে একটু মেনে নিয়ে ঠান্ডা মাথায় ওনাকে ওনার কথা শোনো বাবা।
ঠিক আছে, আমি জাকির ভাইয়ের কথাই মাইনা নিলাম।